কেউ করবে এমনি?
না, seriously.
Thank you.
Welcome, welcome. কি partner? Oh my God, thank you, thank you. আরে এত ভালোবাসা কই পাওয়া যায়, বুঝছো?
ফুলের মতো মেয়েগুলো আমাকে ফুল দিচ্ছে।
ফুলের মতো মেয়েগুলো আমাকে ফুল দিচ্ছে, গোলাপ ফুলগুলো। আপনি তো আমরা দেন নাই, আপনি দিছেন? দেন নাই, তাহলে কেন কমু? Thank you আপু, দুইটা দিছে, দুইটা।
দুইটা thank you বলো।
দুইটা, দুইটা ভালোবাসা।
একটা চিপে একটা জিনিস খেয়াল করছো?
ওই যে, এই যে দেখছো, এখন মালা পরাইতেছে।
শোনো শোনো,
এখন মালা পরাই দিতেছে আপু আমার। যাক, কমতি নাই কোনো ফুলের আমার।
চিপি, এটা তুমি মানো?
আপু আমার ফুল পরাই দিছে।
মিস করতেছস।
ও এই, আপনি তো দাওয়াত দেন নাই, সকালবেলা আপনার লগে দেখা হয়েছে আমার।
মনে হইতেছে পুরো একটা পুরা মানে ফুটন্ত একটা গোলাপ আমার সামনে দাঁড়ায় আছে, দেখো।
তো এটারে কিছু ক। হ্যাঁ, কি কইতাছে জানোস?
হাইব্রিড গোলাপ।
হাইব্রিড গোলাপ।
গোলাপের মধ্যে মনে হয় যে একটা লাল সাদা মিক্স।
আমার কি কয় জানোস?
আমাদের ক্যাম্পাসে আছে এরকম একটা।
আমারে
আর আমি কি জানো, এই যে দেখো সবুজ, মানে আমি ডান্ডাটা।
কি কয় জানোস? আমার কি কয়? কয় তোদের সাথে আর কয়েকজন কই?
আর কয়েকজন মানে আর কয়েকজন।
এখানে আর দুইটা গোলাপ না?
গোলাপ, আরো দুইটা গোলাপ।
দুইটা গোলাপ ফুটে রইছে, লাল গোলাপ দুইটা ফুটে রইছে।
গোলাপের হাতে গাদা।
গোলাপ, গোলাপের হাতে গাদা। আপু আজকে আপনাকে অনেক সুন্দর লাগতাছে।
ধন্যবাদ।
বলবো না সবার সুন্দর লাগলে বলবো না।
সবাই সবাই রে বলো। চেষ্টা বলো ভাই, যা।
আমার কেউ নাই, আমার বড় আপুদের আমি সুন্দর বলবোই।
তোমাকে বড় আপু বলছে ও।
এই আমার আমি
না, আমার দোস্ত।
তোর পার্টনার, আমি দোস্ত।
আমার পার্টনার। আমার এখনো মেহেদি দিয়া দেন নাই, আমি মেহেদির রিভিউ।
আমি বলতেছি গাইস যে চিপি আসো তোমাকে মেহেন্দি দিয়ে দেই, ও বলতেছে আপু আজকে না কালকে।
আমি দিমু, নিশাত আপু দিব আর স্মৃতি দিব, আমরা তিনজন তিন হাতে দিমু।
আচ্ছা এই
তুমি কখন দিতে পারো বলো?
হ্যাঁ, আমগো রিভিউ
আমার বিয়ার সময় যদি আমার বউর আপনি মেহেন্দি না বিন্দা দিছেন।
কেউ করবে এমনি?
না, seriously.
Thank you.
Welcome, welcome.
এখানে রেখে একজনকে কেমনে প্রপোজ করো? এত বড় সাহস তোমার?
তুই তোর পার্টনার
আবার দেন।
খালি শাড়ি পরে আসি।
এই যে লন।
টিকবে না।
এই শেষ।
এমনি না তো সবাই
এই লন, এই শেষ। এই আপু, আপু শেষ। এই, শেষ।
নাই।
আমরা মানি না এটা।
তোর
ও আচ্ছা, ভুল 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 ভুল।
বেটা তুই সাইডটা বিয়ে করবি কেমনে আমার বুঝা?
না, সাইডটা একটাই কম।
ফালতু হইবো তো তোর এক লগে।
এটা দিয়ে দে।
টেকনিক শিখাই দিবি।
এই যে।